আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো মূলত সেটা হচ্ছে আমার ছোট পুকুরের ভিডিও দেখাবো। আপনারা কথা শুনতে থাকুন এবং ভিডিওতে যে মাছগুলা দেখাচ্ছি এটা হচ্ছে আমার ছোট পুকুরের মাছ। খাদ্য দিচ্ছিলাম, সেই খাদ্য দেওয়ার দৃশ্যটা দেখুন। আশা করছি খুব বেশি ভালো না লাগলেও অনেকটাই ভালো লাগবে আর কি। দেখুন কি সুন্দরভাবে মাছগুলা খাচ্ছে, খাওয়া দিছিলাম কি সুন্দরভাবে খাচ্ছিল আর কি। এই যে দেখেন, বিস্তারিত সব কিছু বলবো, কতগুলা মাছ আছে এবং এই পুকুরে কতদিন এই মাছগুলা রাখবো এবং মাছের সাইজ কেমন হয়েছে সব কিছু আজকে এই ভিডিওতেই বলবো। তো ভিডিওর শুরুতে শেষ পর্যন্ত সাথে থাকবেন আশা করছি। তো ভিডিওর মাছগুলা দেখতে থাকুন এবং ভিডিওর শুরুতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি তো ভালো আছি বললাম, কিন্তু আমার ছেলে আছে একটা, আপনারা সবাই জানেন আমার ছেলেটা এই মুহূর্তে ভালো নাই, ঠিক আছে। আমার ছেলে গত দুই দিন আগে তার ডায়রিয়া হয়েছে, গত দুই দিন আগে ডায়রিয়া হয়েছে, তার শরীরটা অনেক খারাপ। আপনাদের সবার কাছে দোয়া চাই, আমার ছেলের জন্য দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন। আমার ছেলে অনেক অসুস্থ, অসুস্থ হয়ে সে এই মুহূর্তে হাসপাতালে আছে, হাসপাতালে আছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে যেন খুব শিগগিরই আল্লাহ তাকে সুস্থ করে দেয়, এই দোয়া চাই আপনাদের সবার কাছে। তো ঠিক আছে, তাহলে এখন আমরা সামনের দিকে আগাই। তো দেখেন ভিডিওতে যে মাছগুলো আর কি খাওয়া দিচ্ছিলাম সেই দৃশ্যটা আর কি দেখেন আপনারা। তো এই ছোট পুকুরে কতগুলা মাছ আছে সেটা যদি আমি বলতে চাই আপনাদেরকে, তো এখানে ওইভাবে তো হিসাব নাই, আগে পরে বলা হয়েছে, এখনও বলছি ওইভাবে হিসাব নাই। তবে আমাদের যতটুকু ধারণা মনে হচ্ছে যে দুই হাজারের উপরে মাছ আছে। এবং মাছের সাইজটা যদি আমি বলতে চাই তো পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি, মানে চার ইঞ্চির উপরে, বেশিরভাগ মাছটা চার ইঞ্চির উপরে, চার থেকে ছয় ইঞ্চি, কিছু কিছু মাছ হয়তো সাত ইঞ্চি হয়ে গেছে, তবে বেশিরভাগ মাছ চার থেকে পাঁচ এরকম আর কি। এবং যেহেতু বললাম দুই হাজারের উপরে মাছ আছে, তো এদের কি পরিমাণে খাওয়া দিচ্ছে সেটা যদি আমি বলতে চাই তো বলবো হচ্ছে তিন থেকে চার কেজি করে খাওয়া দিচ্ছি দৈনিক, দুই বেলা মিলে, ঠিক আছে। দুই বেলা মিলে এদেরকে প্রায় চার কেজি করে খাওয়া দিচ্ছি।
এই যে দেখেন মাছগুলা কি সুন্দরভাবে মানে উঠছে আর নামছে। পুকুরে অবশ্য অনেক শ্যাওলা দেখা যাচ্ছে। আসলে এই শ্যাওলাগুলো এমনিতেই হয় এখানে, ঠিক আছে, এমনিতেই হয়, এমনিতেই হইছে। এবং কিছু কিছু আর কি আমরা কমাই দিই, প্রত্যেক সপ্তাহে একবার দুইবার আর কি শ্যাওলা ফেলাই দিই। তারপরেও এই শ্যাওলাটা অনেক বাড়তি, মানে প্রত্যেক দিন প্রত্যেক রাতে খুব সম্ভব মানে ডাবল হয়ে যায়। দশটা থাকলে পুকুরে বিশটা হয়ে যায়। এই জন্য মানে কমানো যাচ্ছে না আর কি সেভাবে। যাই হোক, তো যেটা বললাম চার কেজি করে খাওয়া দিচ্ছি এই মুহূর্তে। আর এই মাছগুলো আসলে কতদিন রাখবো এখানে? এই মাছগুলো রাখবো মূলত আমার বড় পুকুরটা যখন খালি হবে তখন আর কি এই পুকুরটা সেচ দিয়ে এখান থেকে মাছগুলো উঠাই নিয়ে যাব, ঠিক আছে। আর আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার এই যে পুকুরের পানিটা দেখছেন না, বর্তমানে মানে গত দুই দিন আগে গত দুই দিন আগে কথা যদি আমি বলতে চাই, তো পানি এই এই মুহূর্তে এরকম পানি নাই। আমার এই পুকুরের পানিটা অনেক খারাপ হয়ে গেছে। আসলে এই পুকুরে শোল মাছ চাষ করি না, তার কারণ হচ্ছে এই একটা কারণ। একটা কারণ হচ্ছে মাছ বের হয়ে যায় এখান থেকে, আশেপাশে যেহেতু পানি আছে বের হয়ে যাওয়ার একটা চান্স আছে, এই জন্য এখানে মাছ মানে পালি না। আর আরও একটা কারণ হচ্ছে এই পুকুরটা কেন জানি মানে হুটহাট করে মানে পানি একদম কালো হয়ে যায়। যেমন গত দুই দিন আগের গল্প যদি আমি বলতে চাই, পানি একদম কালো হয়ে গেছে, হঠাৎ হঠাৎ একদম কালো হয়ে গেছে। কেন গেছে সেটা অবশ্যই জানি না, তবে একদম কালো হয়ে গেছে। পরবর্তীতে আমরা কি করলাম, ওই পানিটা আর কি মেশিন দিয়ে পানিটা ফেলাই দিছি, ওই কালো পানিটা ফেলাই দিয়ে আবার নতুন করে পানি ঢুকাই দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে। তো পানি যেহেতু হুটহাট করে কালো হয়ে যায়, কেন হয়ে যায় সেটা অবশ্য আমরা জানতে পারি নাই এই পর্যন্ত। তো সেই কারণে আর কি এখানে মূলত মাছ পালি না। তবে এখানে একটা সুবিধা আছে এই পুকুরে, এই পুকুরে না আমার বড় পুকুরের থেকে না এই পুকুরটা ভালো, মানে এখানে মাছটা দ্রুত বড় হয়, বড় পুকুরের তুলনায় এখানে মাছটা দ্রুত বড় হয়। তো আরও একটা কথা, আপনারা তো আসলে আমার মাছের বয়স অনেক দিন হয়ে গেছে, কিন্তু আপনারা কেউ তো আর কি জিজ্ঞেস করছেন না যে ভাই আমি মাছ আসলে কি বিক্রি করব কি না, আর বিক্রি যদিও করি কবে বিক্রি করবো, এটা তো আপনারা জানতে চাচ্ছেন না। তো যেহেতু জানতে চাচ্ছেন না এই জন্য আমিও বলছি না। তো আপনারা যদি জানতে চান যে আসলে মাছ বিক্রি করব কি না, এটা যদি আপনারা জানতে চান তাহলে হয়তোবা আমি পরের ভিডিওতে অথবা একটা দুইটা পরের পরের ভিডিওতে আমি বলে দেবো যে মাছ কবে বিক্রি করছি। আর আপনারা যদি জানতে না চান, জানতে যদি ইচ্ছে না হয় যে আমি কবে বিক্রি করছি, তাহলে হয়তো আরও দেরিতে আমি বলবো, ঠিক আছে। কিন্তু আপনাদের যদি জানতে মনে চায় যে ভাই মাছ কবে বিক্রি করব, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, হয়তো আমি অল্প কিছুদিনের ভিতরে আপনাদেরকে জানিয়ে দেব যে আমার বড় পুকুরের মাছ কবে বিক্রি করছি। তো এই ছোটো পুকুরের মাছগুলা মূলত বড় পুকুরের মাছটা যখন বিক্রি করে দেব, বিক্রির পরে এইখান থেকে এই মাছগুলা উঠায় বড় পুকুরে ট্রান্সফার করব, ঠিক আছে।
তো সব সব মিলে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে মূলত এখানে যে মাছগুলো আছে, এখানে মানে দুই ধরনের মাছ আছে কিন্তু এই যে ছোটো হাফার ভিতরে যে মাছগুলো দেখছেন, এই মাছটা কিন্তু অলরেডি তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি হয়ে গেছে, ঠিক আছে। আর পুকুরের যে মাছটা দেওয়া আছে ওইটা মূলত আমার চাষের জন্য। আর এখানে এই যে মাছটা লাফালাফি করছে, এখানে তিন ইঞ্চি হয়ে গেছে অলরেডি। তো এই মাছটা মূলত বিক্রির জন্য আর কি রেডি করা। তো এখানে তিন ইঞ্চি সাইজ পার হয়ে গেছে, খুব বেশি মাছ নাই ওখানে, এক হাজার থেকে বারোশো পিস মাছ আছে। তো ওইটা মূলত বিক্রি হবে। আর এই যে মাছগুলা দেখছেন, এখানে যে মাছগুলো আছে এইগুলাই মূলত আমার চাষের জন্য আর কি, এর পরবর্তী চাষের জন্য এইগুলাই আর কি আমি রেডি করছি, ঠিক আছে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অপেক্ষায় থাকুন আগামী যে ভিডিও দেব, পরবর্তীতে যে ভিডিও দেব, ওই ভিডিওতে হয়তো আমি আপনাদেরকে জানাই দেব যে আমি মাছ বিক্রি করব কিনা এবছর, আর বিক্রি করলেও কবে বিক্রি করব, সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।